নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব কর্ম তৎপুরুষ বা দ্বিতীয়া তৎপুরুষ। আমরা জানি দ্বিতীয়া তৎপুরুষ পূর্ব পদে কেরে বিভক্তি যখন লোপ পায় তখন তাকে বলি আমরা দ্বিতীয়া তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধু, নিয়ম এক, যদি কাজ বোঝায় তাহলে সেটি কিন্তু দ্বিতীয়া তৎপুরুষ সমাস হবে। যেমন নতুন বধূ যদি আসে তাহলে আমরা কি করি? বধূকে কি করি? বরণ করি। তাহলে বধূ বরণ, ছবি আঁকা, ছবি আঁকা, গুণ টানা, গুণ টানা, ঘাস কাটা। দেখো সবই কিন্তু হচ্ছে কাজ বোঝাচ্ছে। ছেলে ভুলানো, ছেলে ভুলানো, সবই কিন্তু কাজ বোঝাচ্ছে। দেখো বধূবরণ, ছবি আঁকা, গুণ টানা, ঘাস কাটা, ছেলে ভুলানো, ভাত রাঁধা, তরকারি রাঁধা, বাসন মাজা, কাপড় কাচা, এগুলো সবই কিন্তু কাজ বোঝাচ্ছে। যদি কাজ বোঝায় তাহলে সেটি কিন্তু আমাদের কি বলি, হয় দ্বিতীয় তৎপুরুষ বলি, নতুবা এই দ্বিতীয় তৎপুরুষের আর একটা নাম হচ্ছে কর্ম তৎপুরুষ। দ্বিতীয় তৎপুরুষের আরেকটি নাম হচ্ছে কর্ম তৎপুরুষ। এখন আমরা যদি ব্যাস বাক্য করি তাহলে আমরা শুধু মাঝখানে কি করব, কে বিভক্তি যুক্ত করে দিব। বধূকে বরণ, বধূ বরণ, ছবিকে আঁকা, ছবি আঁকা, গুণকে টানা, গুণ টানা, ঘাসকে কাটা, ঘাস কাটা, ছেলেকে ভুলানো, ছেলে ভুলানো, হয়ে গেল ব্যাস বাক্য। শিক্ষার্থী বন্ধুরা, এবার যদি পরপদে গত থাকে তাহলে কিন্তু সেটা দ্বিতীয়া তৎপুরুষ সমাস হবে। যেমন দেখো আমি লিখলাম হস্তগত, হস্তগত, পরলোকগত, পরলোকগত, স্বগত, তারপরে ব্যক্তিগত, ব্যক্তিগত, জাতিগত, জাতিগত। এখন আমরা শুধু মাঝে কি দিব, একটা কে বিভক্তি লাগাবো। দেখো এখান থেকে যখন আমরা কে বিভক্তি দিচ্ছি, হস্তকে গত, হস্তগত, পরলোক, পরলোকে গত, পরলোকগত, স্বকে গত, স্বগত, ব্যক্তিকে গত, ব্যক্তিগত, জাতিকে গত, জাতিগত, ব্যাস বাক্য হয়ে গেল দ্বিতীয় তৎপুরুষ সমাস। এখন দেখো প্রাপ্ত আছে স্থায়ীটা আমরা বাদে দিই। আমরা এখন দেখো পূর্বপদে যদি চির থাকে, পূর্বপদে যদি কি থাকে, চির থাকে, তাহলে সেগুলো অবশ্যই দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে। যেমন আমি লিখলাম চিরকুমার, চিরকুমার। তারপরে লিখলাম চিরজীবী, চিরজীবী। তারপরে লিখলাম চিরযুবা। দেখো প্রত্যেকটাতে কিন্তু চির যুক্ত হয়ে আছে। এই যদি চির থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই কর্ম তৎপুরুষ বা দ্বিতীয় তৎপুরুষ হবে। এখন যদি এগুলোর আমরা ব্যাসবাক্য করি তাহলে কি লিখব যে চিরকাল ব্যাপিয়া কুমার, চিরকাল ব্যাপিয়া কুমার। এটার ব্যাসবাক্য এদিকে দেখা যাবে কিনা, আমি এদিকে লিখি। ব্যাসবাক্য হবে চিরকাল ব্যাপিয়া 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 কুমার, চিরকুমার, চিরকাল ব্যাপিয়া জীবী, চিরজীবী, চিরকাল ব্যাপিয়া যুবা, চিরযুবা মানে চিরযুবা মানে কি যৌবন কালটা ধরে রাখবে। এখন লাস্ট হচ্ছে দেখো পূর্বপদে যদি অর্ধ বা আধ থাকে তাহলেও সেটিও কিন্তু কর্মতৎপুরুষ হয়ে থাকে। পূর্বপদে কি থাকবে? যদি অর্ধ বা আধ থাকে, যেমন অর্ধ সিদ্ধ, কি আছে? অর্ধ আছে, অর্ধ, অর্ধ সিদ্ধ, তাহলে কি আছে? অর্ধ আছে, তাহলে অবশ্যই কিন্তু সেটা কর্ম তৎপুরুষ হবে বা দ্বিতীয় তৎপুরুষ হবে। ব্যাস বাক্য হবে অর্ধ রূপে সিদ্ধ কর্ম তৎপুরুষ। অর্ধ মৃত, অর্ধ মৃত, ব্যাস বাক্য কি হবে? অর্ধ রূপে মৃত, অর্ধমৃত। যদি এখন থাকে দেখো আধ মরা, সরিয়া ধ, আধ মরা, তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? আধ ভাবে মরা বা আধ রূপে মরা। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কর্ম তৎপুরুষ বা দ্বিতীয় তৎপুরুষ সমাস শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে।